করে আমরা দাম চাই, কিন্তু আজকে লস আর লাভ দেখতেছি না, গরু বিক্রি করে ফেলাম।
জি জি, একদমই ঢাকা যাবেন বিধায় একদমই কম দামে সেল করতেছেন।
হ্যাঁ, এই গরু কাটা বিক্রি করে দিয়া আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চলে যাবো। ঢাকায় গরুটা অশোক ভাই নাই, একই দাম পঁয়ষট্টি করে যাই রেট নেবো।
এই গরু শুধু পঁয়ষট্টি?
হ্যাঁ পঁয়ষট্টি করে। আমি বলছি না করতে আমার লস হচ্ছে, আমি দেবো ইনশাল্লাহ, আমি মুখ দিয়ে জবান দিছি।
কাকা এই গরু দিবেন তো আপনি? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামার তো হাট লাগায় ফেলছেন কাকা, অনেক ক্রেতা ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে আসছে কিন্তু আমরা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো অনেকেই চিনে যান, নতুন দর্শক একটু কথা বলি আমরা তাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর ভালো আছি।
আচ্ছা, তো আপনি কি জায়গায় কাকা খামারে আসছেন?
জি জি, আমি আসছি হলো পাথরঘাটা থেকে, এরপরে সরাসরি ভাইয়ের কাছে আসছি।
কিভাবে আসছেন? জি। আচ্ছা, যোগাযোগ হলো কিভাবে তার সাথে আপনার?
ভাইয়ের সাথে যোগাযোগ, ভাই আগে থেকে কম বেশি পরিচিত, তার মিডিয়ায় কথাবার্তা শুনি এবং এই জন্য তার কাছে আসা যে মিডিয়ায় তার কথাগুলি এবং স্টেট কার্ড, তার ভিতরে কোনো কি বলে মানে কোনো ঝামেলা নাই, এই জন্য।
জি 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 জি, মানে ঝই ঝামেলা নাই, যেটা লিগেল সেটাই আছে।
জি জি জি, এই জন্য।
আচ্ছা, আপনার জেলাটা কোথায়?
জেলাটা হলো বরগুনা।
বরগুনা।
জি,
আচ্ছা, তো আপনার দুজন কি এক জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, এক জায়গা থেকে আসছে।
আচ্ছা, গাভী কয়টা নিছেন আপনারা?
আর দুইটা নিয়েছি।
দুইটা নিয়েছে।
জি জি, দুইজনে দুইটা নিয়েছি।
দুজন কি দুইটা নিয়েছেন? আচ্ছা, তুই কাকা মানুষ হিসাবে কেমন?
জি আলহামদুলিল্লাহ, তার জি যথেষ্ট যথেষ্ট ভালো।
খুব ভালো। আচ্ছা, তো এইখানে আসার পরে ঠিক মতো কি বাসায় থাকতে দিছে?
জি জি,
টাকা পয়সা কি লেনদেন করা হয়ে গেছে?
টাকা পয়সার লেনদেন না, হ্যাঁ টাকা পয়সার লেনদেন করা হয়ে গেছে।
জি
জি, এবং তাদের বাসার যে আপ্যায়ন এটা যথেষ্ট আসলে।
জি জি জি, যথেষ্ট।
জি যথেষ্ট আপ্যায়ন।
আচ্ছা, টাকা পয়সা নিয়ে কোনো হয়রানিমূলক কোনো কাজ করছে সে?
না না,
না, টাকা পয়সা নিয়ে কোনো হয়রান কোনো কোনো কাজ করে নাই সেটা।
আচ্ছা আচ্ছা, তো নির্ভয়ে খামারে দুজন আসতে পারবে।
জি জি জি, একেবারে নিবি, তার তার সাথে আসতে পারবে, তার বাসায় থাইকা মানে যে যেভাবে দেখা মনে হচ্ছে সেভাবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে হুম,
এটাই।
আচ্ছা, তো কাকা আমরা ক্রেতার মুখে থেকে শুনলাম, তো আপনি কিছু বলেন দর্শকদের।
আমার দর্শকদের বলার কিছু নাই, আমরা গরুর ব্যবসায়িক তো, আমরা খুব ভালো লোক।
জি।
কিরকম ভালো লোক, দুধ হয় না বারো লিটার, কয় হয় পঁয়ত্রিশ লিটার, এইটাই আমাদের ভিতরে খারাপ।
আচ্ছা আচ্ছা, রাইট। জি জি জি
কিন্তু লিগ্যাল কথা কোনো লোক বলছে না, বুঝতে পারলা?
জি, অবশ্যই। জি
কিন্তু বলছে না, কিন্তু তোমার গরুতে দুধ হয় বারো লিটার, তুমি কয় পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার দাম নিচ্ছ, কেয়ামতের মাঠে একদিন হিসাব দিতে পারবে।
জি জি জি, Right right,
গায়ের রক্ত যত গুণ আছে অত গুণ শক্তি সব আছে, রক্ত শেষ থাকলে আর কিছু থাকবে না।
অবশ্যই, কিছুই থাকবে না, রাইট।
ভাই কি করছেন না খারাপ করছে আপনার?
না না, এটা সত্য কথা।
হ্যাঁ, কিন্তু আমার অরিজিনাল বাড়ি কিন্তু যাই বরিশালে।
জি জি জি
আমি এই দেশে ব্যবসা করে আজ প্রায় বিশ বছরের উপরে।
জি,
যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যায় আমি যেটু পাপ করবো সে পাপের ফল আমি পাবো, আমার কবরে কেউই কেউই যাবে না, বুঝতে পারলা?
অবশ্যই, রাইট। জি
সেদিন একটা প্রবাসীর দেখলাম কথা বললে, দেন দেখাইলে আমারে কি কষ্ট করতেছে, যে এমন এক জায়গায় ভাই ডিউটি করতেছে, আমার মনে হয় তিরিশ তিরিশ কিলোর ভিতরে কোনো একটা গাছের ছায়া নাই।
জি, শুধু রোদ।
হ্যাঁ, ওই প্রবাসীর আমি একটা গরু দিলাম, আমার গরুটা কেনা ছিল এক লাখ সতেরো হাজার।
আচ্ছা আচ্ছা। জি।
ওর ওই ওই দৃশ্য দেখিয়া তুমি সত্যি কথা বিশ্বাস করবে না, আমি এক লাখ সতেরো দিয়ে দিয়ে আবার গাড়ি ভাড়া দিয়ে ওর বাড়ি পাঠাই দিছি, পাঠাই দিছি, বুঝতে পারলা?
হ্যাঁ, পাঠায়ও দিছেন, মাশাআল্লাহ, খুব মহৎ কাজ একটা।
কিন্তু প্রবাসীরা যদি গরু না কিনতে, আমাদের কথা বেশি হয়ে যায়, প্রবাসীরা যদি গরু না কিনতে তো আমাদের মতন যাই খামারিরা না খাই মরে যাওয়া লাগবে।
জি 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 জি
কিন্তু এটা বাস্তব প্রমাণ।
রাইট। কিন্তু এই মর্যাদা রাখে না কেউ কাকা।
কিন্তু এই এই মর্মতা কেউ যাই রাখে না।
জি জি জি
দুধ হয় বারো লিটার, কয় হয় পঁচিশ লিটার, পঁচিশ লিটার দাম নাই পাঁচশো বারো লিটার।
জি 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 জি
কিন্তু যাই হোক, ও প্রবাসীর কিছু হয় না, হয়তো কত বিশ হাজার ঠকে, তিরিশ হাজার, কিন্তু দেওয়ার মালিক হইল আল্লাহ।
জি জি জি
কিন্তু আমরা গরুর ব্যাপারে তো, কিন্তু আপনার সাথে বাড়ি বাড়ি যে বাসায় বাড়ি যে কথা বলেছেন, আর
জি জি জি।
হ্যাঁ, এর বাড়ি এর বাড়ি হইলে মঠবাড়ি, আমার বাড়ি পাথরঘাটা থানা,
এখানে কোনো দুই নাম্বারই করেছি,
আচ্ছা, এক কথায় একই মানে বরিশালের ভিতরেই,
একই বিভাগের লোক।
একই
একই বিভাগে,
বিবেক বাদ জেলায় আসি, বিবেক তো অনেক বড়,
বিভাগে একই জেলায়।
হ্যাঁ
জেলায় আসি, একই জেলার ভিতরে।
একই জেলার ভিতরে।
বুঝতে পারলেন। কিন্তু আমার জন্মস্থান বাড়ি।
কাকা কালেকশন কি কি দেখাবেন? কালেকশন কি কি দেখাবেন?
আজকে কালেকশন আমি ঢাকা যাব, আজকে এককালে প্রবাসীদের একটা রিয়েল কালেকশন দেবো কম দামে, পানির দামে একটা কালেকশন দেবো আলহামদুলিল্লাহ।
একদম কম দামে, পানির দাম।
আমি দর্শককে বলি আজকে আজকের ভিডিও যেন আমার দর্শক ভাই পুরো ভিডিওটা যেন একটু দেখে, তো আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি।
কথা বেশি হয়ে যায় ভিডিও, অত কথা বলতে হয় না, কিন্তু এই যে মুরব্বীরা আসছে দেখলে একটু কথা বললাম।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি।
আমি যারটুক দুধের কথা বলেছি, হয়তো যদি দুধ গাড়ি জাকুনিতে গেলে গরুতে দুই কেজি এক কেজি কম হইতে পারে এক সপ্তাহ।
দুই এক লিটার কম হয়, কম হয়, জি
তারপর আমি বলতেছি গরু দুধ এক কেজি কমাইলে মানে, গরু কিন্তু লাথে নিয়ে গরু কিন্তু মানে না।
জি, কখনোই মানে না, রাইট।
যে প্রবাসী ভাই গরু কিনবেন, যে দেখবেন যে খামারি গরু বাটটা নিয়ে দেখাইবে না, ওই গরু দেখবেন লাথে নিয়ে গরু।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৈশা যদি গরু দুধ যদি যে গরু দোয়াইতে দেবে মেয়ে সালেরে, সে সে গরু বেটা ছালেও দোয়াইতে পারবে, বাট টানিয়ে দেখাইবে।
জি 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 অবশ্যই।
যদি কোনো গরু কোনো খামারে যদি বাট না টানে গরুর, তাই বলবেন যে ওর গরুতে লাগতে দুধও দোয়াইতে পারবে না।
জি জি। আচ্ছা, আপনি কিন্তু আপনার গরুগুলো তো অবশ্যই বাট টেনে দেখাই দিবেন।
আমি যে কয়টা গরু দেখাই আজকে প্রোগ্রাম দেখাবো, যে কয়টা গাবি যদি পাও তোলে, যদি কোনো একটু কথা বলে, তাই গরুটাই ফিরিয়ে দেবো আমি।
হুম হুম। জি জি।
আমার গরু কোনো পাও তুলবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, চলো কালেকশন। সিরিয়াল নাম্বার এক, যাকে কাকা একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল এবং সাদা রঙের গাভী, ডাবল বডির। কি জাত মানের এই গাভীটা কাকা?
এই গাবিটা কাকা আলহামদুলিল্লাহ খুবই সৌন্দর্য, বাচ্চাটা খুবই সৌন্দর্য।
জি জি।
কিন্তু এই গাবিটা রেড ফ্রিজিয়ামও বলে, কেউ জার্সিও বলে, হ্যাঁ কোরিয়ান জার্সি বলে, কিন্তু জার্সি আর ফ্রিজিয়ান ক্রস আছে।
অনেকে কোরিয়ান জার্সিও বলে থাকে। ক্রস এই গরুটা। আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস গরুতে কিন্তু দুধ কাকা বেশি হয়, সর্বোচ্চ দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ দুধের সংখ্যা আলহামদুলিল্লাহ ভালো।
কিন্তু লিগ্যাল যেটা দুধ আছে সেটাই আমি বলবো।
আচ্ছা আচ্ছা,
লিগ্যালে সকালবেলা বারো লিটার দুধ পাইবে, বারো।
এক টানে বারো লিটার। আর বিকালে কাকা?
বিকালে পাঁচ, সাড়ে পাঁচ, ছয়ও হয়, কিন্তু পাঁচ লিটার নেওয়া দরকার।
আচ্ছা, পাঁচ লিটার, সব মিলে সতেরো লিটার দুধ দুই বেলা মিলে।
জি, দুধ দুই বেলা মিলাই।
বাচ্চা খাওয়ার পরে আপনার থেকে সতেরো লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি, বিকালে দুধের হিসাবে আমি গরু কম কম বিক্রি করি, কিন্তু সকালে দুধের গ্যারান্টিটা বারো লিটার, বারো লিটার।
জি জি,
আর বিকালে ওই লোক দোয়াবে কি না দেবে তারা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সতেরো লিটারের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একদম সতেরো লিটার দুধ গ্যারান্টি।
জি,
সঙ্গে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা অরিজিনাল জার্সি বাচ্চা কিনা সেটা তুমি দেখো।
আচ্ছা, জার্সি বকনা না ছেলে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী গরু।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
আজকের গরু সামনে কোরবানি, ধরেন ঢাকা যাওয়া আল্লাহ যদি বাঁচায়, কিন্তু আজকের গরু পানি রেট দেবো।
জি কাকা,
এই গরু তো লসের লাভ দিক দিয়ে আজকে তাকাবো না, একদম সাশ্রয় রেট দেবো।
জি, একদমই সাশ্রয়ের ভিতরে,
কোনো দর্শকের ভালো লাগলে নেবে, না ভালো লাগলে না নেবে। কিন্তু এই গাভীটা দেখো পাঁচ মণ থেকে সাড়ে পাঁচ মণ মাংসই আছে, কিন্তু ওই সব দাম করলে তার হচ্ছে না।
মাংসই হবে, ওইটি হবে। জি,
কিন্তু আজকের রেট দেবো একদম পানির দাম।
একদম পানির দাম।
জি,
চাওয়া দামটা কেমন ছিল?
দাম চাইলে দুই লাখ ষাট চাবো, ও সমস্তটা দুই লাখ তিরিশও চাবো না, একই দাম সাতচল্লিশ হাজার টাকা, এক লাখ এক লাখ সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশে
এবার আরো দুই একটা প্রোগ্রামের সাথে আবার দর্শকদের মিলাই নি।
মিলাবে।
জি,
সবাই জানে জাকির কাকার খামারে আসলে একদম পানির দামে দুধের গাভী পাওয়া যায়।
আমি এই গরুটা এক লাখ সাতচল্লিশ দিয়ে দিলাম, যদি আরো কোনো দশটা লোকে দেয় তা আমি আরো লাগলে কমিয়ে দেবো, কিন্তু আমার দাম হইলে একই দাম এক লাখ সাতচল্লিশ।
জি, একই দাম এক লক্ষ সাতচল্লিশ। আচ্ছা, এটা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। কাকা প্রতিবেদন সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের, কি জাত মানের এটা?
এটা একটা অরিজিনাল সিন্ধি সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে বাহামা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার নাবি কম্বল মাথার গেটআপ সব আলহামদুলিল্লাহ।
জি,
চুটের দিক তাকাও, খুবই সৌন্দর্য।
আচ্ছা, খুবই সুন্দর একটা গরু।
জি, জাতমান সাইওয়াল গরু, বাহামা বাচ্চা, যে বাহামা তৈরি করতে পারবে, সাইওয়াল তৈরি করতে পারবে, ঘিরও তৈরি করতে পারবে, ফ্রিদামও করতে পারবে, কিন্তু সে কি করবে তার ব্যক্তিগত ব্যাপার।
জাতে মানে কেমন হবে এই গরুটা কাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভীটা দেখো তোমার লাইফ ওয়েট কতটুকু আছে, দুধের পালান, বাচ্চা সমস্ত সর্বসমান আছে কিনা সেটা দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, এখন জাতে মানে খুব ভালো হবে এই গরুটা।
হ্যাঁ, আমি গাভী বাদ দাও, তুমি গাভীর বাদ দাও, খালি বাচ্চাটার দাম চাই, বাচ্চাটা নেক একজনে।
জি,
বাচ্চারা অন্য অন্য খামারের দাম চাইবে তিন থেকে সাড়ে তিন লাখ খালি বাচ্চাটা।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা এটা?
এটা অরিজিনাল একটা অরিজিনাল একটা বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা, ভবিষ্যতের কিন্তু গরু, খুব গেট আপ ফুল একটা গরু।
জি, ভবিষ্যৎ আর একটা গাভী আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই অবস্থায় এই বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স ধরো তাও বিশ থেকে বাইশ দিন হবে এরকম।
বিশ থেকে বাইশ দিন হবে।
জি জি,
আচ্ছা কাকা, তাহলে দুধের একটা আইডিয়া থাকছে এটাই।
দুধ এসব শাহিওয়াল করতে দুধ কতটুক হয় এটা দর্শক আলহামদুলিল্লাহ সবাই ভালো জানে, সেটা আমার মুখের কথাই নেবে না।
জি, অবশ্যই সাত থেকে আট লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে।
সাত থেকে আট লিটার দুধের গ্যারান্টি। জি, কিন্তু এক বেলা দোহান করবে, কিন্তু দুই বেলা দোয়াইলে বারো তেরো লিটার দুধ আসবে। গরু ডাবল বডির গরু, বুঝেছো?
জি জি জি,
কিন্তু এই গরু একবার দোহাইলে বাচ্চাটা ভালো হবে।
অবশ্যই।
হ্যাঁ, আবার আমি মনে করি যদি কোনো দর্শক ভাই দুইবার দোহানের আশায় গরুটা যদি নেয় তার না নেওয়াই ভালো।
জি
একবার যদি কোনো দর্শক দোহান করে সে যেন আমার সাথে ফোনে যোগাযোগ করে।
আচ্ছা, দামে চাচ্ছেন কত টাকা এটা?
এটাও এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দাম নেব।
এক, এটাও এক লক্ষ সাতচল্লিশ, একদম পানির দামে কাকা দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ, পানির দাম।
এসব গরু কিন্তু অন্য অন্য যে খামারে যায় কাকা সর্বোচ্চ সত্তর।
আমি বলি এই গরুর অন্য অন্য খামারে যদি আমার কাছে দর্শক জানতে চায়, সে জানে বলে একবারে দাম চাইতে দুই লাখ তিরিশ চল্লিশ হাজার, কিন্তু আমি কি দাম চাইছি দর্শক আমার আরো পাঁচটা ভিডিওর সাথে তাহলে মিলাই নেই।
অবশ্যই। আচ্ছা, মিলায় নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল দুই নাম্বার, সাইড করলাম তিন নাম্বার দেখাই। নাম্বার তিন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের, অনেকেই এটা কি জাত বলে থাকে কাকা এটা?
শোনো, আমরা বলি এটা জার্সি ওটা জার্সি অমুক সমুক সবই বলি, আমরা কখনো ভিডিওতে বলি না যে আমার গরুটা খারাপ।
জি জি জি
যাই হোক আলহামদুলিল্লাহ এই গরুটা অরিজিনাল জার্সি কিনা ব্ল্যাক জার্সি কিনা যদি কোনো দর্শক পায় না চেনে, সে যারা যারা জার্সি পুষিছে তাদের সাথে যেন যোগাযোগ করে।
জি জি যোগাযোগ করে। আর একটা ভালো যারা পশু ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করে দেখবে যে এটা কত পার্সেন্ট একটা জার্সি গরু।
জি হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে কিনা খারাপ আছে কিনা সেটা দেখে নিতে পারবে আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, এসব গাভীতে কোনো লাভি কম্বল চুট কোনো কিছুই থাকে না এসব।
না, এটা অরিজিনাল অরিজিনাল রাজাহাঁস গলা।
জি বিশেষ করে
হ্যাঁ, আর আর তুমি সাইডে নিফিল দাও কত ফাঁকে ফাঁকে আছে, তলার গঠনটা কি আসতেছে। আট মাসের গাব,
আচ্ছা, রানিং আট মাস প্রেগনেন্ট আছে।
আট মাস শেষ হয়ে গেছে, নয়টা হয়তো পড়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে কাকা এখন যদি কোনো দর্শক ভাই নেয় অবশ্যই কিন্তু বাট এবং জরায়ু দর্শক ভাইদের গ্যারান্টি করে দিবেন।
জি
আচ্ছা, দাম চাচ্ছেন এটা কেমন?
আজকের গরু পানির দামই দিচ্ছি, এটা অন্য অন্য খামারে বা অন্য অন্য দেখছি দাম চাই এক লাখ আশি নব্বই না, এটাও এক লাখ সাতচল্লিশ হাজার দাম নেব।
এটাও এক লক্ষ সাতচল্লিশ হাজার।
জি
একদমই দেখতে পাচ্ছি সস্তায় পানির দামের ভিতরে দুধের গাভী পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই গরুটা বিয়ে আলহামদুলিল্লাহ আশা করে যে চোদ্দ পনেরো লিটার দুধ আল্লাহ দিতে পারে, দেওয়ার মালিক আল্লাহ। গাব গরুর গ্যারান্টি আমি দিচ্ছি না, দুধ পনেরো হইতে পারে, ষোলো হইতে পারে, দশও হইতে পারে।
অবশ্যই।
হ্যাঁ, গাব গরুর গ্যারান্টি যে কোনো ব্যক্তি যদি দেয় তা সে কোন সময় মারবে তেও তো বলতে পারবে আমি ওই অমুক সময় মারা যাব।
হুম জি জি জি
দুধ দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আমরা একটা জাতমান বৈশিষ্ট্যতে বলতেছি যে গরুটায় পনেরো লিটার দুধ আসবে।
অনায়াসেই আসবে।
জি
আচ্ছা, এটা এক লক্ষ সাতচল্লিশ হাজার, দর্শকরা যেটাই নেবে এক লক্ষ সাতচল্লিশ করে পড়বে। আচ্ছা, এটা তিন নাম্বার, সাইড করে চার নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার চার কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, একদম বিস্কিট কালার, চমৎকার একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এগুলোর গেট আপটা দেখো অরিজিনাল, এটা এটা একটা বাঘাবাড়ি জার্সি বকনা প্রেগনেন্ট, গাবার গাবের বয়স হচ্ছে চারি মাস।
জি, চার মাস রানিং প্রেগনেন্ট আছে এটা।
জি ইনশাল্লাহ।
এখন কি চেক করে নিতে পারবে কাকা?
যে কোনো বাংলাদেশের ডাক্তারদের চেক দিয়ে নেবে। আর যদি উনি আর কোনো প্রবাসী ভাই যদি পছন্দ করে ওনার তো আসতে পারবে না, ওনার যদি কোনো লালক্ষী থাকে পাঠাই দেবে, নাহলে ওনার বাসায় যাইবে, আমার গরু যাই নামবে, ডাক্তার রেডি রাখবে, ডাক্তার যদি বলে গাব আছে চার মাস তাহলে উনি গরু রাখবে।
অবশ্যই। জি আচ্ছা
আর যদি উনি যদি বলে যে গাব নাই, ওই গরুটা ওই লোকের আমি ফিরে দিয়ে চলে আসবো,
হুম আচ্ছা, শুধু খালি গরু নিয়ে চলে আসবেন।
খালি গরু ওনাকে দিয়ে গাড়ি নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই কাকা আপনার ভালো জাত মানে গরুদের আছে জন্য কিন্তু আপনি এরকম চ্যালেঞ্জ দিচ্ছেন কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এদের নিপুলগুলো আছে, বকনা গরু হিসেবে কিন্তু নিপুলগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে এখন।
জি আলহামদুলিল্লাহ। খুবই নিপুল সাইডে দেখো কত ফাঁকা ফাঁকা, কুঞ্চি বাট কিনে সেটা দেখতে হবে। গরুর জগৎ কেনা সহজ কিন্তু চিনতে বড় কঠিন, এটাই
জি রাইট। এজন্য দর্শক ভাইদের বলি অবশ্যই বারবার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটা সব থেকে উত্তম।
ইনশাল্লাহ।
চার নাম্বার গরু দামে চাচ্ছেন কত টাকা?
এগুলোটা কোনো দরদাম হবে না, এগুলোটাও একই দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার।
জি
এটাও দুই হাজার টাকা কমায় পনেরো হাজার করে দেন কাকা।
আচ্ছা দাও, এটা পনেরো হাজার দাম।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু। সাইড করে দেন, পাঁচ, পাঁচ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা সুন্দর লাল রঙের গরু নিয়ে আসছেন, মাথা উল্টানো। এটা কি জাত মানে গরু কাকা?
এটা অরিজিনাল দাও, মাথা উল্টানো, কান মাথা সব উল্টানো আছে কেন, অরিজিনাল একটা গিরের বকনা।
আচ্ছা, অরিজিনাল এটা গিরের বকনা।
জি এটার বয়স একদম রেডি বকনা, যে কোনো সময় হেডি আলহামদুলিল্লাহ চলে আসবে।
বয়স কেমন এটার? চলে আসবে।
জি আলহামদুলিল্লাহ।
এক কথায় যারা নতুন খামারি আছে, অল্প টাকার ভিতরে গরু খামার শুরু করতে চায়, তারা চাইলে গরুটা নিয়ে লালন পালন করে খামার শুরু করতে পারে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, একদম রেডি বাচ্চা।
কাকা এগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এগুলো আমাদের আমাদের গরু বিভিন্ন জায়গায় আমরা সংগ্রহ করি। আমরা যে বলবো যে আমাদের বাড়ির জিনিস তা না, সব জায়গায় আমরা সংগ্রহ করি।
জি, তা না অবশ্যই
আমাদের বাড়ির পরে হাট বাসে আমরা ভালো বাচ্চা পেলে হাটেও কিনি, গ্রামেও কিনি, সব জায়গায় কিনি, যেটা সঠিক বর্ণনা সঠিক কথা।
হাটেও কিনেন, বর্ডার এলাকা, বর্ডার এলাকা থেকেও সংগ্রহ করে নিয়ে আসেন।
জি এসব বাচ্চার জাতমান খুবই ভালো আলহামদুলিল্লাহ, রেডি বকনা।
জি,
বেশি টাইম নেই, এক থেকে দেড় মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
আচ্ছা, একদমই খামার উপযোগী গরু।
হ্যাঁ কিন্তু গরুর দাম সব আজকে কিন্তু এই এখন আমি চারটে গরু একটা লট দিচ্ছি, এক দাম সব পানির দাম, দশ টাকা কম হবে না আমার গরুতে
জি, আচ্ছা, তো অবশ্যই দর্শকরা দেখবে, যাচাই করে নিতে পারবে। দাম কি এখন বলে দিবেন না ভিডিওর ভিতরে?
ইনশাল্লাহ। এখনই বললে দেবো আমি, এটা যদি কোনো এখন চারটে লট দেবো আমি, তিনটে বকনা একটা সার থাকবে, যদি কোনো দর্শক পাই না একই দাম পঁয়ষট্টি করে যাই রেট নেবো।
আচ্ছা বলে দেন। জি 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 জি, এই গরু শুধু পঁয়ষট্টি?
হ্যাঁ পঁয়ষট্টি করে। আমি বলছি না এখন আমার লস হচ্ছে, আমি দেবো ইনশাল্লাহ।
কাকা এই গরু দিবেন তো আপনি?
আমি মুখ দিয়ে জবান দিচ্ছি, আমি ভিডিওতে কথা বলতেছি।
জি
এই চারটে বাচ্চা এখন পিট পিট দেখাবো, তিনটে বকনা, এর ভিতরে একটা ভামা থাকবে, তিনটে বকনা দেখাবো, একই দাম পঁয়ষট্টি করে, তিনটে বকনা একটা সার পঁয়ষট্টি করে দাম থাকবে, একই দাম পঁয়ষট্টি করে লড়া করে।
জি জি, পার পিস পঁয়ষট্টি করে ল টাকায় নিলে। সিঙ্গেল কি বিক্রি করবেন?
হ্যাঁ সিঙ্গেলে যদি কোনো দর্শক পাই না জোড়ায় জোড়ায় বেচবো, এক পিস বিক্রি করবো না।
জোড়ায় জোড়ায়। আচ্ছা, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, এবার জোড়া জোড়ায় বিক্রি করবেন।
হ্যাঁ আমি জোড়ায় জোড়ায় দুই পিস যদি একসাথে নেয় তা দুই পিস জোড়ায় দেবো, একটা বিক্রি করবো না।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়ালের ছয় নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ডাবল বডির একটা হুষ্টপুষ্ট গরু, সাদার উপর লালের ছাপ আছে, ডাবল বডি গরু, কি জাত মানের এটা?
এগুলো বর্তমান খুবই কম পাওয়া যায়, বটারে হোক আর হাটে ঘাটে যেখানে হোক।
জি
এটা একটা রাতে সাইওয়াল বকনা, খুব জাতমান ভালো, নাবি কম্বল হ্যাঁ খুবই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, কোনোটা কমতি নাই।
জি জি জি, আচ্ছা, কোনোটাই কমতি নাই এই গরুটায়, একদম সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হবে কাকা?
এটাও ধরেন হিরে চলে আসবে যে কোনো সময়।
যে কোনো সময় হিটে চলে আসবে,
যে এই গরুটা মাংসের বুঝে বেচলো আশি পঁচাশি হাজার টাকার দাম, মাংসের বুঝে বেচলো।
অনায়াসে দাম আসবে।
হ্যাঁ কিন্তু না আমি পোষার বাচ্চা, যদি কোনো দর্শক পাই না, এটাও পঁয়ষট্টি হাজার টাকা দাম।
এটাও পঁয়ষট্টি।
জি
মাংস কেটে বিক্রি করলে তো আশি হাজার টাকা দাম আসতেছে।
ওর কি করবে কি না করবে, বাচ্চা গরু এটা পোষার বাচ্চা যদি নেয় পঁয়ষট্টি হাজার দাম।
এটাও পঁয়ষট্টি করে দাম পড়বে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের ছয় নাম্বার গরু। কাকা সাইড করতেন, সাত নাম্বার যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
সাত নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। কালারটা একটা আনকমন কালার, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা বাহিরের বাচ্চা, অরিজিনাল একটা বাহামা বাচ্চা, আর কোনো আর কখনো সিং হবে না।
জি
দেখো নাভি, কম্বল, মাথা, পিছনের গেটআপ সব সম্মান আলহামদুলিল্লাহ।
জি কাকা, আমরা কিন্তু ব্রাহ্মা গরু, লাল গরু অনেক দেখাইছি দর্শকদের, সচরাচর এরকম সাদা রঙের গরু ব্রাহ্মা দেখাইতে পাই না।
জি ইনশাল্লাহ। এ জাত কোনো লোক পাবে না, আর এ জাত খুবই কম। আমার হ্যাঁ রিয়াল কালেকশন মানে কি, এটা দর্শকে সবসময় এই কালেকশন পাবে না।
আচ্ছা, রিয়াল কালেকশন। আচ্ছা, সবসময় সচরাচর সব গরু পাওয়া যায় না।
জি
এটা বয়স কেমন?
এটার বয়স তাও ধরো সাত মাস থেকে সাড়ে সাত মাস আট মাসের,
সাত, সাড়ে সাত মাস, আট মাস এরকম বয়স হয়েছে।
হ্যাঁ সাত মাস হবে বা নাহলে আট মাস হবে।
আচ্ছা জি
বাহামা গরু একটু কোনো উষ্টি ফুষ্টি বেশি হয়, আর কোনো অল্প বয়সী মেলা গ্রোথ হয়ে যায়।
জি। আচ্ছা, গ্রোথও কেমন হবে এই গরুগুলো কাকা?
গরুটার খুবই ভালো খেলে দেখো, আজকে যে গরুর দাম চাচ্ছি কোনো দর পাবনা দিলে এরকম কোনো লোক দাম চাচ্ছে কিনা দুই এক হাজার ভিডিওর সাথে মিলাই নিতে পারবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মিলায় নিতে পারবে আপনার কাছ থেকে। এটাও দাম পড়বে কাকা পঁয়ষট্টি হাজার এই গরুটাও।
এটাও পঁয়ষট্টি হাজার টাকা দাম। হ্যাঁ এই গরুটাও দিয়ে দেব পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, একদম পানির দামে শরবত পাবে আজ।
পানির দাম বলছি না আমি ঢাকা যাবো সার সার গরু নিয়ে, এখন এই গরু লস আর লাভ দেখবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ
জি, সব বিক্রি করে দিবেন। আচ্ছা, এটা ছিল কাকা সাত নাম্বার। সাইড কিন্তু আট নাম্বার যেটা আছে আকর্ষণীয় ষাঁড় গরুটা, সেটা দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
প্রতিবেদনের সর্বশেষ সিরিয়ালের আট নাম্বারে একটা গরু নিয়ে আসলেন। এটা কাকা দেখতে পাচ্ছি খুব বড় সড়ো লাল রঙের, এটা কি জাত মানে গরু?
শোনো, এটা একটা অরিজিনাল সাইওয়াল সার বাচ্চা। অনেকে বলবে এটা বাহামার কোরস তাই অমুক সমুক, কিছুই না, অরিজিনাল যেটা সাইওয়াল বলে সেটাই বাচ্চাই।
জি আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল একটা
হ্যাঁ দেখো চামড়া ডোল কত টাকা নিয়ে দেখো, নাবি কম্বল সব আলহামদুলিল্লাহ সমান।
খুব সুন্দর বড় সড়ো হুষ্টপুষ্ট একটা গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, চামচা এই গরুগুলো কেমন পাতলা আছে?
চামচোচা ভালো, গরুর ভালো কিনা আমি বললে আমার তো আমি ভালোই বলতেছি, আমার দর্শক ভাই ভালো বললে সেটাই ভালো, না আমি কথা খারাপ বললাম।
হুম, অবশ্যই রাইট কথা বলছেন একদম। না, কথা ঠিক কাকা।
এই কিন্তু এই যদি চারটে সার বাচ্চা তো চারটে, আমি তিনটে বকনা একটা সার, এটাও দাম দেবো আমি পঁয়ষট্টি হাজার।
জি, এটাও পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি হাজার লট।
জি,
যদি কোনো দর্শকের ভালো মনে করে এই চার পিস বাচ্চা যদি নেয় একই দাম।
একই দাম।
হ্যাঁ আর যদি কোনো দর্শক ভাই যদি জোড়ায় জোড়ায় নেবে, কিন্তু কোনো দর্শক যদি বলে যে এই বাহামাটা বা এইটা দেন ভাঙ্গে না, একই দাম।
হুম,
এই তিনটি বকনা একটা সার পঁয়ষট্টি হাজার দাম পার পিস পড়বে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি পার পিস পড়বে। আচ্ছা, তো এত সুযোগ সুবিধা দিচ্ছেন, তো দর্শকদেরকে গাড়ি ভাড়া সুযোগ সুবিধা কি আছে আজকে?
এখন তো তুমি বাপুরে বিপদে ফেলাইলে।
আচ্ছা, একটু গাড়ি ভাড়ার সুযোগটা দিয়ে দেন, যত একদমই সাশ্রয় দিচ্ছেন, দর্শকদের আর একটু সুযোগ দেন।
শোনো, এই গরুতে কি হচ্ছে আমি বুঝতেছি, কিন্তু এখন তুমি আবার দাবি করো যে গাড়ি ভাড়া, ঠিক আছে, আমি হাফ যদি কোনো দর্শকের সাইড দিয়ে বাচ্চার একাত্রে নেয় তা আমি হাফ গাড়ি ভাড়াটা দিয়ে দেবো, যাও।
জি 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 বিশ হাজার টাকা গাড়ি ভাড়া হলে দশ হাজার টাকা আপনি বহন করবেন।
জি ইনশাল্লাহ, এটা কিন্তু তোমার কথায়।
এই জি কাকা,
আর যদি কোনো দর্শকের ভালো না লাগে এরপর, তা আমার কাছে ফোন দেওয়ারও দরকার নেই, নেওয়ার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আজকে কি আটটা পর্যন্ত কি দেখাবেন?
হ্যাঁ, আজকে আটটা গরুই তুমি দেখাও। এই গরুতে তুমি বিশ্বাস করবা কিনা, ব্যবসা করেছি সারা জনম, কিন্তু এ আই এ ধরনের এক চালান লস গেলে কিছু হয় না।
জি কাকা,
এই গরুতে মেলা টাকা লস আছে। এই এই যে বাহামা বা বকনা বাচ্চাটা সাদা, ওটা এক লাখ তিরিশ হাজার করে আমরা দাম চাই, কিন্তু আজকে লস আর লাভ দেখতেছি না, গরু বিক্রি করে ফেলাম।
জি জি, একদমই ঢাকা যাবেন বিধায় একদমই কম দামে সেল করতেছেন।
হ্যাঁ, এই গরু কাটা বিক্রি করে দিয়া আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চলে যাবো। ঢাকাতে গরুটা যাই বেড়াইতে আল্লাহ যদি সুস্থ সবল রাখে।